আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের নবম দশম শ্রেণীর নতুন কারিকুলামে পদার্থবিজ্ঞান 1.6 এখান থেকে। তো গত পর্বে আমরা প্রথম অধ্যায়ের 1.6-এর উপর পর্যন্ত আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে অথবা এন্ড স্ক্রিনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটি শুরু করবে। এবং তোমরা যদি আমাদের এডুকেশন Favour ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের এডুকেশন Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং এখানে আসলে তোমরা প্লেলিস্ট আকারে সকল ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের সকল বিষয়ের ওপর আমি ধারাবাহিক ভিডিও আস্তে আস্তে আপলোড দিতে থাকবো, তো অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে। তো এখানে দেখো আমরা শুরু করব 1.6 পরিমাপের যন্ত্রপাতি। এখানে দেখো একসময় পদার্থবিজ্ঞানের বিভিন্ন রাশি সূক্ষ্মভাবে মাপা খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। আধুনিক ইলেকট্রনিক্স নির্ভর যন্ত্রপাতির কারণে এখন কাজটি অনেক ক্ষেত্রে খুব সোজা হয়ে গেছে। আমরা এই বইয়ে যে পরিমাণ পদার্থবিজ্ঞান শেখার চেষ্টা করব তার জন্য দূরত্ব, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, ভোল্টেজ মাপলেই মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবো। তো এগুলো আমরা বিস্তারিত পরে আবার আলোচনা করব। তো এখানে দেখো আমরা 1.6 এখানে দেখি। এখানে দেখো ছোটোখাটো দৈর্ঘ্য মাপার জন্য মিটার স্কেল ব্যবহার করা হয়। তো মিটার স্কেল আশা করি তোমরা সকলেই দেখেছো যে মিটার স্কেল হচ্ছে 100 সেন্টিমিটার অথবা 1 মিটারের মতো লম্বা হয়। তো মিটার স্কেল, এই যে এই স্কেলটি দেখছো, এই স্কেলটি হচ্ছে মিটার স্কেল। আশা করি তোমরা সকলেই এই স্কেলটি দেখেছো বা ব্যবহার করেছো। এখানে দেখো 100 সেন্টিমিটার বা 1 মিটার লম্বা বলে এটাকে মিটার স্কেল বলে। তাহলে মিটার স্কেল কি? 100 সেন্টিমিটার বা 1 মিটার লম্বা স্কেল হচ্ছে মিটার স্কেল। যেহেতু এখনও অনেক জায়গায় ইঞ্চি ফুট প্রচলিত আছে, তো আমরা মিটার স্কেলে দেখি যে স্কেলের পাশাপাশি এক অপর পাশে কি সেন্টিমিটারেও অর্থাৎ ইঞ্চিতে দাগ কাটা থাকে সেন্টিমিটারে। এখানে দেখো যেহেতু মিটার স্কেলের অন্য পাশে প্রায় সবসময় ইঞ্চিতে দাগ কাটা থাকে, অর্থাৎ 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তো এটা তোমরা মনে রাখবে যে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এখানে দেখো একটা স্কেলে সবচেয়ে যে সূক্ষ্ম দাগ থাকে আমরা সে পর্যন্ত মাপতে পারি। মিটার স্কেলে সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে। তো তোমরা পরবর্তীতে আসলে দেখতে পাবে যে এইখানে একটি স্কেলটি দেখানো হয়েছে মূল স্কেল, অর্থাৎ এই যে মূল স্কেলে ক্ষুদ্রতম যে ভাগ দেখছো, এই যে ভাগগুলা, এই ভাগগুলা থাকে সবচাইতে ছোট ভাগ, সেটা হচ্ছে মিলিমিটার পর্যন্ত মাপা থাকে। সেটা এখানে বলছে যে মিটার স্কেলে সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে। তো এখানে যে ভাগগুলো দেখছো সর্বনিম্ন অর্থাৎ সবচেয়ে ছোট যে ভাগ সেটা হচ্ছে মিলিমিটার পর্যন্ত দাগ কাটা থাকে। এগুলো প্রতিটি হচ্ছে 1 মিলিমিটার করে।
এখানে দেখো, তাই সেই স্কেল ব্যবহার করে আমরা কোনো কিছুর দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত মাপতে পারি। সাপোজ মনে করো যে এটা না, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল, এটি আমি পরে ব্যাখ্যা করছি, আগে এটা দেখো। এই স্কেলটি হচ্ছে মিটার স্কেল এবং মিটার স্কেলে সর্বনিম্ন যে দাগ সেটা হচ্ছে 1 মিলিমিটার আকার থাকে, 1 মিলিমিটার। তাহলে এই দাগগুলো হচ্ছে 1 মিলিমিটার আকারে থাকে, এই দাগগুলো হচ্ছে মিলিমিটারের দাগ। তো আমরা কোনো কিছুর দৈর্ঘ্য মাপতে হলে এই স্কেলের সাহায্যে সবচাইতে ছোট দৈর্ঘ্য মাপতে পারবো হচ্ছে মিলিমিটার পর্যন্ত। সাপোজ এতটুকু হচ্ছে 1 মিলিমিটার। সাপোজ মনে করো যে কোনো একটি বস্তু আছে যার দৈর্ঘ্য এই যে এতটুকু, একটি পয়েন্টের মতো, তাহলে সেটাকে আমরা মিলিমিটার দিয়ে মাপতে পারবো? অবশ্যই মাপতে পারবো না। সেই কথাই বলছে যে মিলিমিটার স্কেলে অর্থাৎ মিটার স্কেলে সর্বনিম্ন হচ্ছে আমরা মিলিমিটার পর্যন্ত মাপতে পারবো। যদি আমরা চাই যে মিলিমিটারের চাইতে ছোটো দাগ মাপবো, কোনো বস্তুর দৈর্ঘ্য মাপবো, তাহলে সেটি মাপা এখানে সম্ভব হবে না। তো সেটি সম্ভব না হওয়ার কারণেই আসলে এই ভার্নিয়ার স্কেলের আবিষ্কার করা হয়েছে, সেটিও আমরা এখন দেখব। তাহলে এখানে আমরা কি বললাম, ভালো করে বুঝতে হবে যে মিটার স্কেলে সর্বনিম্ন যে দাগগুলো থাকে সেগুলো হচ্ছে মিলিমিটারের দাগ, এগুলো হচ্ছে মিলিমিটারের দাগ। এখন মনে করো যে কোনো একটি বস্তু এই পয়েন্টের মতো ধরো দৈর্ঘ্য এতটুকু, এতটুকু দৈর্ঘ্য, তাহলে এই এতটুকু দৈর্ঘ্য তো মিলিমিটার দাগ দ্বারা মাপতে পারবো না, কারণ হচ্ছে সর্বনিম্নই হচ্ছে এখানে এতটুকু, কিন্তু এটার দাগ মাপতে হলে আমরা হচ্ছে মিলিমিটার দিয়ে মাপতে পারবো না। সেই কারণেই আবিষ্কার করা হয়েছে কি আসলে ভার্নিয়ার স্কেল। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো ভার্নিয়ার স্কেল আমরা কী জন্য ব্যবহার করব। মিলিমিটারের চাইতে সূক্ষ্ম আরও বস্তুর দৈর্ঘ্য মাপার জন্য আমরা ভার্নিয়ার স্কেল ব্যবহার করব, যেটি মূল স্কেলের সাথেই লাগানো থাকবে। তো সেটিও আমরা ধীরে ধীরে দেখব। এখানে দেখো, অর্থাৎ আমরা যদি বলি কোনো কিছুর দৈর্ঘ্য 0.364 মিটার, তার অর্থ দৈর্ঘ্যটি হচ্ছে 36 সেন্টিমিটার বা এবং কি 4 মিলিমিটার। এখানে দেখো, একটি মিটার স্কেল ব্যবহার করে এর চেয়ে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপা সম্ভব নয়। তো মিটার স্কেল যেটি, এই যে সামনে যে স্কেলটা আমি দেখালাম এটি হচ্ছে মিটার স্কেল। মিটার স্কেলে আমরা সর্বনিম্ন মাপতে পারবো মিলিমিটার, 1 মিলিমিটার পর্যন্ত, তার চাইতে ছোট কোনো বস্তুর দৈর্ঘ্য আমরা মাপতে পারবো না, সেটি বলছে এখানে। শুধু এতটুকু বোঝো তাহলেই হবে। এখানে দেখো, অর্থাৎ সাধারণ মিটার স্কেলে আমরা কখনোই বলতে পারবো না একটি বস্তুর দৈর্ঘ্য এত মিটার। আমরা যে স্কেলটি দেখছি, এই যে স্কেলটি দেখালাম, এই পুরো স্কেলটি হচ্ছে 1 মিটার, এর দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার বা 100 সেন্টিমিটার। তো এখানে দেখো বলছে যে আমরা বস্তুর দৈর্ঘ্য এত বলতে পারবো না, এটাকে আমরা কি বলতে পারবো, 36 সেন্টিমিটার বলতে পারবো, কারণ এই স্কেলটিতে থাকে 100 সেন্টিমিটার বা 1 মিটার এভাবে থাকে, দাগ কাটা থাকে। তো এখানে দেখো 0.3643 মিটার আমরা বলবো না, এটাকে আমরা কত বলতে পারবো, সর্বোচ্চ 4 মিলিমিটার, সর্বোচ্চ 4 মিলিমিটার, 36, এই যে দেখো 36 সেন্টিমিটার আমরা এটা বলবো।
কিন্তু মাঝে মাঝেই কোনো একটি অত্যন্ত সূক্ষ্ম কাজে আমাদের এরকম সূক্ষ্মভাবে মাপা প্রয়োজন হয়, তখন ভার্নিয়ার স্কেলের নামে একটি মজার স্কেল ব্যবহার করে সেটা করা হয়। তো এখানে বলছে আরও সূক্ষ্ম কোনো বস্তুর দৈর্ঘ্য, যেটাই আমি অলরেডি বলেছি যে এখানে আমরা দেখলাম কি সর্বোচ্চ মাপতে পারবো আমরা মিটার স্কেলে 1 মিলিমিটার সূক্ষ্ম দাগ পর্যন্ত মাপতে পারবো, কিন্তু 1 মিলিমিটারের চাইতে সূক্ষ্ম দাগ এখানে মাপা সম্ভব নয়। সেটার জন্য মানে 1 মিলিমিটারের চাইতে সূক্ষ্ম বস্তু মাপার জন্য আমাদেরকে কি স্কেল ব্যবহার করতে হবে, তখন আমাদের স্কেল ব্যবহার করতে হবে হচ্ছে ভার্নিয়ার স্কেল। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স, এগুলো আমরা এখন দেখব। ধরা যাক কোনো বস্তুর দৈর্ঘ্য মিলিমিটার স্কেলের 4 এবং 5 দাগ দুটির মাঝামাঝি, অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য 4 মিলিমিটার থেকে বেশি কিন্তু 5 মিলিমিটার থেকে কম। তাহলে বস্তুর দৈর্ঘ্য বলছে 4 মিলিমিটার থেকে বেশি কিন্তু 5 মিলিমিটার থেকে কম। তো স্কেলে আমরা দেখতে চাইলে সেটি কেমন হবে এটি একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো প্রতিটি দাগ বললাম আমরা 1 মিলিমিটার করে, তাহলে এই যে 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার, 4 মিলিমিটার, 4 মিলিমিটারের চাইতে বেশি এবং 5 মিলিমিটার এখানে 5 মিলিমিটারের চাইতে কম। তাহলে মনে করো যে বস্তুর দৈর্ঘ্য এখান পর্যন্ত, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে এতটুকু, যেটা হচ্ছে 4 মিলিমিটারের চাইতে বেশি এবং 5 মিলিমিটারের চাইতে কম। এটা হচ্ছে 4 মিলিমিটার, এটা হচ্ছে 5 মিলিমিটার। তো দেখো 4 মিলিমিটারের চাইতে বেশি, 5 মিলিমিটারের চাইতে কম, তাহলে এটাই বলা হচ্ছে এখানে যে 5 মিলিমিটার থেকে কম এবং 4 মিলিমিটার থেকে বেশি। তাহলে কি এই স্কেল দ্বারা সেটি মাপা সম্ভব হচ্ছে? দেখো বস্তুর দৈর্ঘ্য এতটুকু, এই যে এতটুকু দৈর্ঘ্য, যেটা আমরা এখানে মাপতে পারছি না। এখানে দেখো 4 মিলিমিটার থেকে কত ভগ্নাংশ বেশি সেটি বের করতে হলে ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। তাহলে এই যে দেখো 4 মিলিমিটার ছিল কি এখান পর্যন্ত 4 মিলিমিটার এবং বস্তুটির দৈর্ঘ্য হচ্ছে এখান পর্যন্ত, তাহলে 4 মিলিমিটার থেকে কতটুকু বেশি সেটি আমরা নির্ণয় করতে হলে আমাদেরকে কী ব্যবহার করতে হবে, এই যে ভার্নিয়ার স্কেল ব্যবহার করতে হবে। এই স্কেলটা মূল স্কেলের পাশে এবং মূল স্কেলের সমান্তরালে লাগানো থাকে। তো আমরা দেখলাম যে ভার্নিয়ার স্কেলটি কোথায় লাগানো আছে, মূল স্কেলের সাথেই সমান্তরালভাবে লাগানো আছে এবং সামনে পেছনে সরানো হয়। এই দেখো এই স্কেলটিকে কি করা যায়, সামনে পেছনে সরানো যায়। তো ভার্নিয়ার স্কেল তোমরা দেখেছো কিনা, এই যে এখানে দেখো চিত্রটি অনেকটি অস্পষ্ট একটি চিত্র, এখানে দেখি চিত্রটি, এই যে দেখো এখানে হচ্ছে মূল স্কেলটি রাখা হয়েছে এবং এই যে এই স্কেলের সাথে আলাদাভাবে যে স্কেল একটি দেখছো, এই স্কেলটি আসলে হচ্ছে ভার্নিয়ার স্কেল, যে স্কেলটিকে সামনে পেছনে সরানো যায়। যে মাঝখানে দৈর্ঘ্য একটি ফাঁকা জায়গা দেখছো, এই ফাঁকা জায়গায় কোনো বস্তু রেখে এই স্কেলটিকে সামনে পেছনে সরিয়ে নিয়ে দৈর্ঘ্য মাপতে হয় আর কি। তো এখানে দেখো তাহলে আমরা বুঝলাম কি ভার্নিয়ার স্কেলটিকে সমান্তরালভাবে লাগানো থাকে মূল স্কেলের সাথে এবং দৈর্ঘ্য মাপার সময় সেটি সামনে পেছনে সরানো যায়। ছবির উদাহরণ দেখানো হয়েছে 9 মিলিমিটার দৈর্ঘ্যকে ভার্নিয়ার স্কেলে 10 ভাগ করা হয়েছে। মানে বিষয়টা কি তোমার, আমি একটু একটু মুছে দিই। এই তো এখানে দেখো যে ভার্নিয়ার স্কেলে 9 ঘর আছে, অর্থাৎ এখানে দেখো মূল স্কেল 1 মিলিমিটার, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই যে মূল স্কেলের 9টি ঘর, এই যে এখানে দেখো 9 ঘর। এবং ভার্নিয়ার স্কেলে দেখো কয় ঘর হচ্ছে, 1 ঘর, 2 ঘর, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে এখানে দেখো যে ভার্নিয়ার স্কেলে 10 ঘর এবং মূল স্কেলের এই যে মূল স্কেলের 9 ঘর একই সমান। ভার্নিয়ার স্কেলের 10 ঘর এবং মূল স্কেলের 9 ঘর কি হবে, একই সমান হবে। এটি হচ্ছে ভার্নিয়ার স্কেলের 10 ঘর, এটি হচ্ছে মূল স্কেলের 9 ঘর, যেটি হচ্ছে একই সমান। এখানে দেখো ভার্নিয়ার স্কেলের প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য 0 পয়েন্ট অর্থাৎ 9 ভাগ 10 মিলিমিটার। তো এখানে আমরা দেখলাম কি যে মূল স্কেলের 9 ঘর এবং ভার্নিয়ার স্কেলের কয় ঘর আছে, এখানে ভার্নিয়ার স্কেলের আছে 10 ঘর। তো মূল স্কেলের 9 ঘর, ভার্নিয়ার স্কেলের 10 ঘর, এখানে আমরা ভাগ করলে কত পাই, ভাগ করলে আবার পাবো 0.9 মিলিমিটার। অর্থাৎ এখানে হচ্ছে কি ভার্নিয়ার স্কেলের প্রত্যেকটি ঘর হচ্ছে 0.9 মিলিমিটার এবং মূল স্কেলের প্রত্যেকটি ঘর হচ্ছে 1 মিলিমিটার। তাহলে দেখো এই যে মূল স্কেলের একটি ঘর থেকে যে ভার্নিয়ার স্কেলের ঘর কতখানি ছোট, সেটা হচ্ছে 1 মিলিমিটার থেকে 0.9 মিলিমিটার যদি বাদ দাও তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 0.1 মিলিমিটার, 0.1 মিলিমিটার। অর্থাৎ মূল স্কেলে যে এক ঘর এটি হচ্ছে 1 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের এক ঘর সেটি হচ্ছে 0.9 মিলিমিটার। অর্থাৎ মূল স্কেলের এক ঘরের চাইতে ভার্নিয়ার স্কেলের যে এক ঘর সেটি হচ্ছে 0.1 মিলিমিটার ছোট, 0.1 মিলিমিটার ছোট হবে। তাহলে এটি খাতায় সুন্দরভাবে বুঝে রাখো, তোমরা নোট করে রাখো যে ভার্নিয়ার স্কেলের এক ঘরের চাইতে মূল স্কেলের এক ঘর কতখানি ছোট, 0.1 মিলিমিটার ছোট। তো এটি পরবর্তীতে আবার লাগবে তোমাদের, যখন সৃজনশীল করবে তখন এটি জানা থাকতে হবে। তো ভালোভাবে জেনে নাও বা খাতায় নোট করে নাও, মূল স্কেলের এক ঘরের চাইতে ভার্নিয়ার স্কেলের এক ঘর 0.1 মিলিমিটার ছোট এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য কত, 0.9 মিলিমিটার এবং মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে 1 মিলিমিটার। তো আশা করি তোমরা এটি সুন্দরভাবে বুঝতে পেরেছো যে ঘরের পার্থক্যটা কেমন হচ্ছে ভার্নিয়ার স্কেলের এবং মূল স্কেলের।
এখানে দেখো যেটা নাকি 1 মিটার থেকে 1/10 মিলিমিটার কম, 1/10, এটাকে আমরা ক্যালকুলেশন করলে কত পাই? 0.1 মিলিমিটার পাই, 0.1 মিলিমিটার। যেটি আমি আগেই তোমাদেরকে বললাম যে মূল স্কেলের এক ঘরের চাইতে ভার্নিয়ার স্কেলের এক ঘর হচ্ছে 0.1 মিলিমিটার ছোট। যদি ভার্নিয়ার স্কেলের শুরুটা কোনো একটি মিলিমিটার দাগের সাথে মিলিয়ে রাখা হয় তাহলে তার পরের দাগটি মূল স্কেলের পরের দাগ হিসেবে 1/10 মিলিমিটার বায়ে সরে থাকবে, এর পরেরটি 2/10 মিলিমিটার বায়ে সরে থাকবে এবং পরেরটি 3/10 মিলিমিটার। অর্থাৎ এখানে দেখো প্রথম দাগটি, এখানে মূল স্কেলের প্রথম দাগ এবং ভার্নিয়ার স্কেলের প্রথম দাগ একসাথে রাখা হয়েছে এবং প্রথমটি দেখো মূল স্কেলের এক ঘরের চাইতে ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু বামের দিকে সরে আছে, এই যে এটি সরে আছে কত 0.1 মিলিমিটার। পরেরটি থাকবে কত, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে কতখানি সরে আছে, এখানে সরে আছে 1/10 মিলিমিটার। এই যে এটা দেখো এটা কতখানি বামে সরে আছে, এটা আসে তোমার মনে করো যে 2/10 মিলিমিটার, তারপরেরটি আছে 3/10 মিলিমিটার। তো আশা করি বুঝতে পেরেছো। এই যে দেখো কতখানি বামে সরে আছে, মূল স্কেলের এক ঘর এতটুকু এবং ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু, এতটুকু। তাহলে দেখো কতখানি বামে আছে, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে 1/10, এই দ্বিতীয়টা হচ্ছে 2/10, তৃতীয়টা হচ্ছে 3/10, এই চতুর্থ নাম্বারটা হবে 4/10, এভাবে থাকবে, সেটার কথা বলছে এখানে। অর্থাৎ কোনোটাই মূল স্কেলের মিলিমিটার দাগের সাথে মিলবে না। তাহলে দেখো কোনোটাই কি মিলিমিটার দাগের সাথে মিলছে? মিলে নাই। একেবারে মিলছে কোথায়? এই যে দেখো 10 নম্বরে এসে মিলে গেছে, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের 10 ঘরের বেলা সেটা মিলছে। একেবারে 10 নম্বর দাগটি আবার মূল স্কেলের 9 নম্বর দাগের সাথে মিলে থাকবে, কারণ আমরা আগেই বলেছি এই যে দেখো ভার্নিয়ার স্কেলের 10 ঘর এবং মূল স্কেলের দেখো 9 ঘর, সেটা একই সমান। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের 10টা ঘর এবং মূল স্কেলের 9 ঘর, এই যে দেখো এক সমান, সেটা কথা বলছে এখানে। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এখানে কি লেখা আছে আমি তোমাদেরকে এখান থেকে সুন্দরভাবে ডিটেলসলি বুঝিয়ে দিয়েছি। তো এটি তোমরা খাতায় অবশ্যই নোট করে রাখবে। এই ক্লাসটি করার সাথে সাথে তোমরা অবশ্যই নোট করে রাখবে। যখন সৃজনশীল করব আমরা, সৃজনশীল প্র্যাকটিস করব অথবা এমসিকিউ প্র্যাকটিস করব, তখন এই ধারণাগুলো অবশ্যই তোমাদের লাগবে। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের সৃজনশীলে কিছু না কিছু থাকবে এই অধ্যায় থেকে টাচ করলে। তো অবশ্যই বলতেছি তোমরা এগুলো খাতায় সুন্দরভাবে নোট করে রাখো এবং কোনো জায়গায় বুঝতে যদি সমস্যা হয় তাহলে আমাকে আবার কমেন্ট বক্সে বলতে পারো, আমি তোমাদেরকে সেটি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি এখানে সমস্যার হবে না। তোমরা ভিডিওটি টেনে টেনে বুঝতে সমস্যা হলে রিভার্সে টানে আবার দেখবে, তাহলে অবশ্যই তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীতে দেখো আমি এগুলো মুছে দিলাম, তোমরা নোট করে রাখবে।
এখানে দেখো বুঝতেই পারছো ভার্নিয়ার স্কেলটি যদি আমরা এমনভাবে রাখি যে শুরুটা একটা মিলিমিটার দাগ থেকে শুরু না হয়ে একটু সরে 3/10 মিলিমিটার থেকে শুরু হয়েছে, তাহলে ঠিক যত সংখ্যক 1/10 মিলিমিটার সরে হয়েছে ভার্নিয়ার স্কেলে তত নম্বর দাগটি মূল স্কেলের মিলিমিটার দাগের সাথে মিলে যাবে। তো এখানে দেখো, এখানে বলছে শুরুতে না রেখে যদি এভাবে আমরা রাখি তাহলে পরেরটা আবার বামে সরবে, সেটা বলছে আর কি। এগুলো অতটা দরকার নাই, তোমরা মূল জিনিসটা বুঝবে তাহলেই হবে। এখানে দেখো ভার্নিয়ার স্কেলের এক ভাগ মূল স্কেলের একটি ভাগের মধ্যে পার্থক্য কতটুকু, এটাকে বলে ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট, একে সংক্ষেপে ভিসি বলা হয়। তাহলে মূল স্কেলের এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতখানি ছোট, অর্থাৎ এখানে আমরা যেটি বের করলাম, যেটি বের করেছিলাম আর কি, যে এই যে এখানে পার্থক্যটি কত ছিল আমাদের 0.1 মিলিমিটার, 0.1 মিলিমিটার। এই পার্থক্যটুকুই হবে হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভিসি। তাহলে ভিসি ইকাল টু কি, ভিসি সূত্রটি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্টের সূত্র, মূল স্কেলের এক ঘর, মূল স্কেলের এক ঘর কত 1 মিলিমিটার ডিভাইডেড বাই ভার্নিয়ার স্কেলের টোটাল ভাগ সংখ্যা, ভার্নিয়ার স্কেলের টোটাল ভাগ সংখ্যা কত 10, এই যে 10, তাহলে এতখানি ছোট হয়, অর্থাৎ এখান থেকে আমরা পাই কত 0.1 মিলিমিটার, 0.1 মিলিমিটার। এটি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক। তাহলে সংজ্ঞাটা তোমরা একটু লিখে রাখো খাতায় বা বইতে, যে ভার্নিয়ার স্কেলের এক ভাগ মূল স্কেলের এক ভাগের চেয়ে কতখানি ছোট, বা মূল স্কেলের এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ঘর কতখানি ছোট, তাকে আমরা বলবো ভার্নিয়ার ধ্রুবক। এটাকে সংক্ষেপে ভিসি লেখা হয়। তাহলে এখান থেকে পেলাম আমরা 0.1 মিলিমিটার বা 0.0001 মিটার। তাহলে মিলিমিটার থেকে মিটারে নিতে হলে 1000 দিয়ে ভাগ করেছে, সেহেতু এটা হলো কত 0.0001 মিটার। তো তোমরা আশা করি এটি বুঝতে পেরেছো যে ভার্নিয়ার কনস্ট্যান্ট কি। তো তোমরা এখান থেকে এই টপিক্সটুকুই মনে রাখবে তাহলেই হবে, বাকিগুলো এগুলি রিডিং পড়ে নেবে, এগুলোর প্রয়োজন নাই। তারপরে দেখো এখান থেকে তোমরা কি পড়বে, এখান থেকে পড়বে হচ্ছে স্ক্রু গজ, অর্থাৎ এখান থেকে একটু স্ক্রু গজেরটা দেখতে হবে। ভার্নিয়ার স্কেলের পরিবর্তে একটি স্ক্রুকে ঘুরিয়ে স্কেলকে সামনে পেছনে নিয়ে স্ক্রু গজ নামে বিশেষ এক ধরনের স্কেল দৈর্ঘ্য মাপা হয়। এখানে স্ক্রুর ঘাট অত্যন্ত সূক্ষ্ম রাখা হয় এবং পুরো একবার ঘোরানোর পর স্কেল লাগানো স্ক্রু হয়তো 1 মিলিমিটার অগ্রসর হয়।
স্ক্রুর এই সরণকে স্ক্রুর পিচ বলে। তাহলে স্ক্রুর পিচটা কি, এখানে সংজ্ঞাটি ভালোভাবে লেখা নাই, তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো নোট করা রয়েছে, এখানে সব কিছু সুন্দরভাবে নোট করে দেওয়া হয়েছে, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দেখো এগুলো সুন্দরভাবে লেখা হয়েছে, এগুলো আমি আবার বলবো, তার আগে স্ক্রু গজের সংজ্ঞাটা একটু লিখে নাও। স্ক্রু পিচ, এই যে দেখো এই যে স্ক্রু পিচ বলে, এই সংজ্ঞাটি এখান থেকে একটু তোমরা লিখে নাও বা খাতায় নোট করে নাও। এই দেখো স্ক্রুর পিচ, বৃত্তাকার স্কেল একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব যায় বা অতিক্রম করে তাকে পিচ বলে। তাহলে স্ক্রুর পিচ কি, বৃত্তাকার স্কেল একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে স্ক্রুর পিচ বলে। তো এই সংজ্ঞাটি খুবই গুরুত্বপূর্ণ সংজ্ঞা, এই সংজ্ঞাটি অনেক গুরুত্বপূর্ণ, তো তোমরা এটি অবশ্যই খাতায় নোট করে নেবে। এখানে দেখো যে বৃত্তাকার অংশটি ঘুরিয়ে স্কেলটিকে সামনে পেছনে নেওয়া হয় সেটিকে সমান 100 ভাগে ভাগ করা হলে প্রতি এক ঘর ঘূর্ণয়নের জন্য স্কেলটি পিচের 1/100 ভাগের এক ভাগ অগ্রসর হয়। তো এখানে এতটুকু মনে রাখার প্রয়োজন নেই, তোমরা শুধু মনে রাখবে যে এখানে স্ক্রুর গজের ন্যূনাঙ্ক কত, স্ক্রু গজের ন্যূনাঙ্ক হচ্ছে 0.01 মিলিমিটার। তো এখানে তোমার টোটাল ভাগ হচ্ছে 100, তাহলে 1/100 দ্বারা ভাগ করব, এখানে আমরা পাবো 0.01 মিলিমিটার। তাহলে স্ক্রু গজের ন্যূনাঙ্ক কত, স্ক্রু গজের ন্যূনাঙ্ক হচ্ছে 0.1 মিলিমিটার। কারণ এখানে হচ্ছে টোটাল স্কেলটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে, সমান 100 ভাগে ভাগ করা হয়েছে। স্ক্রু গজের ক্ষেত্রে সেটি টোটাল হবে 100 গজ, এবং ভার্নিয়ার স্কেলে আমরা দেখেছিলাম ভাগটি হচ্ছে কত, ভাগটি হচ্ছে 10 ভাগ, সেহেতু এখানে 1/10 ছিল এবং স্ক্রু গজের ন্যূনাঙ্কর ক্ষেত্রে হবে 1/100, এখানে পাবো 0.01 মিলিমিটার। এবার তোমরা এই নোটটি দেখো, নোটটি থেকে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নিবে। এই যে এগুলো আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, এগুলো আর দেখার দরকার নাই। এই যে ভার্নিয়ার সমপাতন, এটি ভবিষ্যতে অর্থাৎ পরবর্তীতে আবার আসবে, তবু একটু খাতায় নোট করে রাখতে পারো। ভার্নিয়ার স্কেলের যে দাগটি মূল স্কেলের সাথে মিলে যায় সেটাকে বলা হয় ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ার সমপাতন কি, মূল স্কেলের যে দাগটি অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যে দাগটি মূল স্কেলের দাগের সাথে মিলে যায় সেটি হবে সমপাতন। এখানে আমরা কি দেখেছিলাম দেখো, এই যে ভার্নিয়ার স্কেলে যে দাগটি মূল স্কেলে যে দাগের সাথে মিলে গেল সেটি হবে ভার্নিয়ার সমপাতন। তো এটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন।
ভার্নিয়ার সমাপাতন। তো মূল স্কেলের যে দাগের সাথে ভার্নিয়ার স্কেলের দাগটি মিলে গেল সেটি হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। তো আশা করি সংজ্ঞাটি বুঝতে পেরেছো। তো এখান থেকে তোমরা ভার্নিয়ার সমাপাতন এই সংজ্ঞাটি একটু লিখে রাখো। এবং ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট যেগুলো আমরা এখান থেকে বললাম, ভার্নিয়ার ধ্রুবকটি কি বলেছি, মূল স্কেলের এক ঘরের চাইতে ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু ছোট তাদেরকেই বলবো আমরা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তো সংজ্ঞাগুলো অবশ্যই তোমরা খাতায় নোট করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তো এখান থেকে আমরা হচ্ছে স্ক্রু গজের ন্যূনাঙ্ক এখানে বুঝলাম। তো আপাতত এখান পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা কিছু এর উপর ম্যাথ দেখব। ম্যাথ দেখার পরে আমরা পরবর্তীতে ত্রুটি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং আমি পরবর্তীতে তোমাদের রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত সেগুলো নিয়েও ভিডিও করতে থাকবো, ধারাবাহিকভাবে ভিডিও দেব। তো তোমরা কারা কারা উচ্চতর গণিত নিয়েছো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে একটু জানিয়ে দিবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।